সম্মানিত দর্শক, আপনারা এই সময় যারা মরিচ চাষাবাদ করতে চাচ্ছেন তাদের জন্য জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে চাষাবাদ উপযোগী মরিচের জাতগুলো হচ্ছে Bijli plus twenty twenty, king hot, super hot, Madhumati, Naga fire. এই জাতগুলো ব্যাপক হারে বর্ষাকালে চাষাবাদ হয়ে থাকে। যারা জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত মরিচের চারা রোপণ করতে চান তারা এই জাতগুলো বেছে নিতে পারেন। আমাদের স্টকে এই সব জাতের বেশ কিছু চারা মজুত রয়েছে। প্রচুর পরিমাণে চারা আমাদের কিন্তু রেডিও হচ্ছে আর একটি লটে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা সঠিক জাতের চারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে চারা সংগ্রহ করবেন। আমাদের সানাফ হাই-টেক এগ্রো সারা বাংলাদেশে একটি বিশ্বস্ত প্রশংসিত সবজি চারা নার্সারি। এখান থেকে আপনারা নিশ্চিন্তে চারা সংগ্রহ করবেন। আমাদের নার্সারি ভিজিট করে আপনারা দেখে শুনে চারা নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা সানাফ হাই-টেক এগ্রো, কাঠালবাড়ি বাজার, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম।